ভাষা শহীদদের কথা। ফেব্রুয়ারি মাসের ২১ তারিখ, ১৯৫২ সাল, ফাল্গুন মাস, বসন্তকাল। কোনো কোনো গাছ থেকে পাতা ঝরে পড়ছে, কিছু কিছু গাছে নতুন পাতা গজিয়েছে, পলাশ ফুল ফুটেছে, বাগানে গাঁদা ও ডালিয়া ফুটে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, চারদিকে কেমন থমথমে ভাব। পুলিশ মিছিল করতে নিষেধ করেছে। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি ছাত্রদের। পাকিস্তান সরকার সে দাবি মানছে না। তারা চায় উর্দুকে রাষ্ট্রভাষা করতে, বাঙালির মুখের ভাষাকে কেড়ে নিতে। তাই পুলিশ চারজনের বেশি লোককে জড়ো হতে দিচ্ছে না। কিন্তু ছাত্র ও জনতা তা মানবে না, তারা মিছিল করবে। শোনা গেল পুলিশ মিছিলে গুলি করতে পারে, কিন্তু টকবগে তরুণরা বেপরোয়া। তারা জীবন দেবে, কিন্তু মায়ের ভাষার দাবি ছাড়বে না। মিছিল বের হলো, পুলিশ গুলি করল। গুলিতে নিহত হলো অনেকে। রফিক, সালাম, বরকত, জব্বার, এরকম অনেক নাম। তারা আমাদের ভাষা শহীদ। এখানে একটি ছবি দেওয়া আছে। ছবিটিতে আমরা কিছু মানুষ দেখতে পাচ্ছি যাদের হাতে বিভিন্ন রকমের প্লেকার্ড আছে, আর তারা এগুলো নিয়ে মিছিল করছে। আর প্লেকার্ডগুলোতে এক একটা প্লেকার্ডে এক একটা জিনিস লেখা আছে। যেমন এটাতে লেখা আছে রাষ্ট্রভাষা বাংলা চাই। আবার আরেকটাতে লেখা আছে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। আবুল বরকত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ওই দিন পড়ায় মন বসেনি তার। পড়ার টেবিল ছেড়ে ভাষার দাবিতে তিনি ছুটে এসেছিলেন, যোগ দিয়েছিলেন মিছিলে। একসময় তার গায়ে গুলি লাগলো। বন্ধুরা তাকে হাসপাতালে ভর্তি করালেন। ডাক্তাররা তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু তাকে বাঁচানো সম্ভব হলো না, কারণ গুলিতে তার শরীরের অনেক রক্ত ঝরে গিয়েছিল। রাতেই তিনি মারা গেলেন। আরেকজন ভাষা শহীদের নাম রফিকউদ্দিন আহমদ। তার বাড়ি মানিকগঞ্জে। কলেজের লেখাপড়া শেষ না করে এসেছিলেন ঢাকায় বাবার ব্যবসায় সাহায্য করতে। ঢাকায় বাদামতলিতে ছিল তার বাবার ব্যবসায়, কিন্তু ওই দিন তার তরুণ মন ব্যবসায় আটকে থাকেনি। তিনিও ভাষার দাবিতে ছুটে এসেছিলেন। ছাত্র জনতার মিছিলে তিনিও যোগ দিয়েছিলেন। পুলিশের গুলি এসে তার মাথায় লাগে, মাথার খুলি উড়ে যায়, সঙ্গে সঙ্গে তিনি মারা যান। আরেক শহীদ আব্দুল জব্বার, ময়মনসিংহের গফরগাঁওয়ে তার বাড়ি। গরিব পরিবারের সন্তান তিনি, ফলে লেখাপড়ায় বেশি দূর এগোতে পারেননি। অল্প বয়সেই বাবার কৃষিকাজে সহায়তা করতেন। একসময় চাকরি নিয়ে চলে যান বিদেশে। অনেক দিন পর দেশে ফেরেন, বিয়ে করেন, পিতাও হন এক সন্তানের। ঢাকা এসেছিলেন অসুস্থ শাশুড়ির চিকিৎসার জন্য। ভাষার জন্য তারও প্রাণ কেঁদেছিল। বাংলা ভাষা মায়ের ভাষা, সেই ভাষার দাবিতে তিনি মিছিলে যোগ দিয়েছিলেন। দেশের কথা চিন্তা করে ভুলে গিয়েছিলেন অসুস্থ শাশুড়ির কথা। পুলিশের গুলি এসে লেগেছিল তার শরীরে। সবাই ধরাধরি করে তাকে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে, কিন্তু ডাক্তাররা তাকে বাঁচাতে পারেননি। রাতেই তিনি মৃত্যুবরণ করেন। আরেক ভাষা শহীদের নাম আব্দুস সালাম। নোয়াখালী জেলায় তার বাড়ি। তিনি ঢাকায় চাকরি করতেন, কিন্তু ওই দিন তার চাকরিতে যাওয়া হলো না। ভাষার টানে তিনিও গেলেন মিছিলে। এক সময় পুলিশের গুলি এসে লাগলো তার শরীরে, তিনি আহত হলেন। হাসপাতালে তাকে ভর্তি করা হলো।
সেখানে ১.৫ মাসেরও বেশি সময় ধরে তার চিকিৎসা চলল, কিন্তু তাকেও বাঁচানো গেল না। এভাবেই শহীদেরা ভাষার জন্য জীবন দিয়েছেন। এই ভাষা শহীদেরা দেশকে ভালোবাসতেন, মাতৃভাষাকে ভালোবাসতেন। তারা জীবন দিয়ে বাংলা ভাষার সম্মান রক্ষা করেছেন। তাদের আত্মত্যাগের ফলে বাংলা রাষ্ট্রভাষা হয়েছে। আমরা স্বাধীনভাবে বাংলায় কথা বলতে পারছি। তাদের ত্যাগের কথা তাই ভুলে যাওয়ার নয়। তারা অমর। আমরা তাদের শ্রদ্ধা করি, স্মরণ করি। আমরা তাদের কখনো ভুলব না। তাদের মতো দেশকে ভালোবাসব, মাতৃভাষাকে ভালোবাসব। শব্দের অর্থ জেনে নেই, বাক্যগুলো পড়ি। বসন্তকাল বাংলাদেশের একটি ঋতু। বসন্তকালে দক্ষিণ দিক দিয়ে বাতাস বয়। থমথমে, বিপদের ভয়ে নীরব অবস্থা। আকাশে থমথমে ভাব, ঝড় উঠতে পারে। মিছিল, শোভাযাত্রা। ২১শে ফেব্রুয়ারির মিছিলে খালি পায়ে যেতে হয়। টকবগে, গরম হয়ে ওঠা, রাগে উত্তেজিত হয়ে ওঠা। তরুণদের মধ্যে সবসময় টকবগে ভাব। বেপরোয়া, ভয়হীন, কোনো বাধা নিষেধ মানে না এমন। সব কিছুতে তার বেপরোয়া ভাব। হাসপাতাল, চিকিৎসালয়। অসুস্থ মানুষ হাসপাতালে ভর্তি হয়। ব্যবসায়, কারবার বা বাণিজ্য। লোকটি ব্যবসায় উন্নতি করছে। কৃষিকাজ, চাষের কাজ বা চাষাবাদ। কৃষকেরা কৃষিকাজ করে। অসুস্থ, সুস্থ নয়, রুগ্ন বা পীড়িত। অসুস্থ হলে চিকিৎসা প্রয়োজন। মাতৃভাষা, মায়ের মুখ থেকে শিশু যে ভাষা শেখে। বাংলা আমাদের মাতৃভাষা। আত্মত্যাগ, নিজের প্রাণ উৎসর্গ করা। মুক্তিযোদ্ধারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন। অমর, যার মৃত্যু নেই, চিরদিনের জন্য স্মরণীয়। দেশের জন্য যারা প্রাণ দেন তারা অমর। যুক্তবর্ণগুলো চিনে নিই। ফাল্গুন, লয় গ, ল যোগ গ, বলগা। রক্ত, কয় ত, ক যোগ ত, শক্ত, ভক্ত। অসুস্থ, দন্তস্বয় থ, দন্তস্ব যোগ থ, মুখস্থ, দুস্থ। সম্মান, ময় ম, ম যোগ ম, আম্মা। শ্রদ্ধা, দয় ধ, দ যোগ ধ, শুদ্ধ, বুদ্ধ। স্মরণ, শয় ম, দন্ত স যোগ ম, স্মারক, স্মৃতি। রাষ্ট্রভাষা, মূর্ধন্যস্বয় ট রফলা, মূর্ধন্যস যোগ ট যোগ রফলা।
করল। ত্যাগ। শহীদদের আত্মত্যাগের কথা আমরা কোনোদিন ভুলব না। নির্দিষ্ট নাম বোঝানো শব্দ জেনে নিই। মাসের নাম ফেব্রুয়ারি, ফাল্গুন। ফুলের নাম পলাশ, গাঁদা। জায়গার নাম ঢাকা, ময়মনসিংহ। এরকম আরও দুটি করে নাম লিখি। মাসের নাম আগস্ট, আষাঢ়। ফুলের নাম বেলি, জবা। জায়গার নাম খুলনা, বরিশাল।